দেখো, এই মুহূর্তে সরাসরি সত্যের সন্ধানের ক্যামেরা পার্সন দেখাচ্ছে আপনাদেরকে কেশপুরে প্রবল বৃষ্টি। বৃহস্পতিবার সন্ধ্যে থেকে নিয়ে কিন্তু কেশপুরে বৃষ্টি হচ্ছিল, মাঝে শুক্রবার দিকে বেলা গড়াতে কিন্তু বৃষ্টিটা থেমেছিল, কিন্তু ফের কেশপুরে বৃষ্টি। আর এই মুহূর্তে সরাসরি কিন্তু বৃষ্টির চিত্র দেখতে পাচ্ছেন যে প্রবল গতিবেগে যে বৃষ্টি হচ্ছে। আর এই নিয়ে কিন্তু কেশপুরে যেরকম মানুষ নাজেহাল, তারপরেই কিন্তু সব থেকে বাঙালির বড় উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবে ক্রমশই কিন্তু ভাটা পড়ে যাচ্ছে। মানুষ যে বিভিন্ন মণ্ডপ যেতে পারবে না, তার কিন্তু আগাম এই বৃষ্টিতেই বুঝিয়ে দিচ্ছে। মানুষের যে খুশি, সেই খুশিটা কিন্তু ক্রমশই আর নাও হতে পারে। কেননা বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত দুর্গা মণ্ডপ, কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডের যে দুর্গা মণ্ডপ, সেই দুর্গা মণ্ডপ এখন পর্যন্ত ঠিক তৈরি হয়ে ওঠেনি, এখন পর্যন্ত প্যান্ডেলের কাজ চলছে। আর এই বৃষ্টিতেই কিন্তু ক্রমশই কেশপুরবাসী যেরকম চিন্তিত আছে, তার সঙ্গে কিন্তু গোটা ভারতবর্ষের মানুষ সব থেকে যে বড় উৎসব দুর্গা উৎসবে ক্রমশই একটা খুশির আমেজ যেটা ছিল সেটা কিন্তু ক্রমশই ফিকা হয়ে যাচ্ছে। আর এই মুহূর্তে সরাসরি সত্যের সন্ধানের ক্যামেরা পার্সন আপনাদেরকে বৃষ্টির চিত্রটা দেখাচ্ছে।
সাহারা গার্মেন্টস এবারে এই দুর্গাপুজোয় নিয়ে এলো ধামাকা অফার। একই ছাদের তলায় লেডিস এবং জেন্টসদের সমস্ত কাপড় কেনাকাটায় আকর্ষণীয় ছাড়।